আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মূলা ভাজি করে দেখাবো, যেটা খুবই মজার। খুব অল্প মশলা দিয়ে আমি এই ভাজিটা করে দেখাবো, যেটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই করে দেখবেন, মাত্র দশ মিনিটেই এই রেসিপিটা করা যায়। তো এখানে আমি বড় সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম এক কেজি মূলা আর দুইটা আলু, আলু ভাজির মতো করে কুচিয়ে নিয়েছি। সবগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে মূলাটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই রেসিপিটা আপনারা অবশ্যই করে দেখবেন, খুবই মজা হয়। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আপনি আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে চার পাঁচটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও দুই তিন দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দুই থেকে তিন মিনিট পরে আমার মূলা ভাজিটা একেবারেই রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা খুবই ভালো লাগে, সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে আর ঝটপট তৈরি করা যায় কোনো রকম মাছ ছাড়াই। আমি এই ভাজিটা আজকে করেছি, খুবই মজা হয়। আপনারা অবশ্যই করে দেখবেন, খেতে খুবই মজা হয়। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব।